হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তোমরা সকলেই কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও খুব ভালো আছি। তো আজকে তোমাদের সাথে সুন্দর একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আমার মেজো দেবরের আজকে জন্মদিন, মানে বার্থডে, তাই আমরা সকলে মিলে তার জন্য একটি সুন্দর সারপ্রাইজের আয়োজন করছি। তো ইয়াসিনের বড় ভাই তার জন্য, ইয়াসিনের জন্য কিছু গিফট পাঠিয়েছেন অনলাইন থেকে। তো ভাবলাম যে যেহেতু ইয়াসিনের মিয়া ভাই তার জন্য গিফট পাঠিয়েছেন, তো আমরাও কিছু না কিছু করি। তো তার জন্য মাকে বললাম যে মা চলেন, আজকে ইয়াসিনের বার্থডে, তো ইয়াসিনকে একটা সারপ্রাইজ দিই। তো মাও বললো আচ্ছা ঠিক আছে চলো দিই। পরে বললাম যে ইয়াসিন যেন জানতে না পারে, তো ওকে না জানিয়ে ওর একটি ফ্রেন্ড আছে, আমার বোন, আমি, মা আর ইউনুস ওর ঘর সাজাইতে চলে গেলাম। তো ওর ফ্রেন্ডের সাথে বললাম যে, ওর ফ্রেন্ডকে বলছিলাম যে ভাইয়া ইয়াসিনকে একটু বাইরে ঘুরতে নিয়ে যাইয়েন, আমরা এই ফাঁকে ওর ঘরটা মানে ওর রুমটা সাজিয়ে ফেলবো। তো যেই কথা সেই কাজ, ইয়াসিনের ফ্রেন্ড তাকে নিয়ে ঘুরতে গেল। তো আমরা এই ফাঁকে এটা সাজিয়ে ফেললাম ঘরটা। আর এই যে সুন্দর একটি পানি ফল দেখতে পাচ্ছ, এটা আমার হাতে তৈরি। তো দেখো বন্ধুরা, আমাদের ঘরটা, রুমটা অনেকটাই সাজানো হয়ে গেছে, অল্প কিছু আছে। তো ইকরামণি আর ইকরামণির খালামণি ওখানে দাঁড়িয়ে গিটার দেখছে। তো আমি এই ফাঁকে একটু ইউনুসকে নিয়ে নিলাম ভিডিওতে। এটা আমার শাশুড়ির রুম, গুছগাছ করে রাখতে পারি নাই একটু ব্যস্ততার কারণে। তো এখন আমরা সবাই ইয়াসিনের আসার অপেক্ষায় আছি। তো ইয়াসিন কখন আসবে কখন আসবে সেজন্য। তো দেখো বন্ধুরা, এখন ইয়াসিন চলে আসবে। এই তো চলে আসছে ইয়াসিন। ইয়াসিনকে ইউনুস স্প্রে দিচ্ছে, আর ও অনেক হ্যাপি ছিল, অনেক খুশি হয়েছে আমাদের এই সারপ্রাইজটা দেখে। ওর জন্য বেশি বড় করে কিছু করতে পারি নাই। তো ইয়াসিনের ফ্রেন্ড ইয়াসিনকে একটি গিফট দিছে। তো ভাবছিলাম আরও অনেককেই বলবো, কিন্তু হুট করে এই প্ল্যানটা নেওয়ার জন্য আমরা কাউকে বলতে পারি নাই। তো দেখো বন্ধুরা, ইয়াসিন এখন কেক কাটবে।
Happy birthday to you Yasin.
Happy birthday to you Yasin.
এই কস না কে?
Happy birthday to Yasin ভাইয়া। ইউনুস কো
এতটুকি
আসো আসো আসো। রাগ করছো? না না না, রাগ করলে
ফ্যান ছেড়ে।
কাটছে, খাও ইয়াসিন, আম্মাইরে খাওয়াই দাও, আমি ভিডিও করি।
তো দেখো ইয়াসিন এখন মাকে খাইয়ে দিবে, আর ইকরামণি ব্যাটারি নিয়ে রিমোটের ইকরামণিও তাকিয়ে আছে তার চাচুর দিকে যে তাকে কি করছি আমরা সবাই মিলে।
সবার একটু একটু করে খাওয়াই দাও।
তো দেখো ইয়াসিন এখন সবাইকে একটু একটু করে খাইয়ে দিচ্ছে। তো অনেক ভালো লাগছে, ইয়াসিনের অনেক হ্যাপি হয়েছে, অনেক খুশি হয়েছে। মূলত ইয়াসিনের ভাইয়ের জন্যই, মানে মিয়া ভাইয়ের জন্যই আমরা এই প্ল্যানটা করতে পারছি। সে যদি এটা না নিত আমরা করতে পারতাম না, আর আমাদের মাথায় আসতো না। ইয়াসিনের ভাইয়েরই মাথায় ছিল যে ইয়াসিনের বার্থডে, তো তার জন্যই আমরা সবাই ইয়াসিনের জন্য ছোট্ট করে একটি সারপ্রাইজের আয়োজন করছিলাম। তো বন্ধুরা তোমাদের সবার কেমন লাগলো? আশা করি সকলেরই ভালো লাগছে। আর দেখো ইকরামণি এখন খাইয়ে দিচ্ছে, ইকরামণি চাচু ইকরামণিকে।
একটুখানি খালি শোয়া হয়েছে।
তো আমিও এখন একটু কেক কেটে মাকে খাইয়ে দিব, সেজন্য কেকটা কাটছি।
হুম।
মাকে এখন আমি খাইয়ে দিচ্ছি কেকটা। ইকরামণিও একটু খাক, ওকে বাচ্চাও ওকে দেওয়া উচিত না, তারপরও একটুখানি মুখে ছোঁয়ালাম। তো মাও আমাকে খাইয়ে দিচ্ছে।
তো আমিও আমার তরফ ছোট্ট একটা গিফট দিলাম, ছোট্ট সামান্য।
ইয়াসিনের জন্য ছোট্ট একটি গিফট এনেছি, সামান্য। তো বন্ধুরা তোমরা সকলেই ভালো থেকো, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও।